এদিকে দীর্ঘ 17 বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে দেশে ফিরেই চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছেন তিনি। অন্যদিকে ভারতের সাথে সমঝোতা করেই দেশে ফিরেছেন তিনি।
আগামী নির্বাচনে এনসিপি জামায়াতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে যাচ্ছে, এই ধরনের একটা খবর মোটামুটি নিশ্চিত। গতকালই অনলাইন মিডিয়াতে খবরটা চলে এসেছে যে আজই সম্ভবত এটা ঘোষিত হতে যাচ্ছে। এর সাথে সম্ভবত এবি পার্টিও থাকবে। কিভাবে আমরা দেখব এটাকে, এটার প্রভাব কি? এনসিপি কি ভেঙে যেতে পারে? সত্যিকার অর্থে এরকম একটা সম্ভাবনা কম হলেও আছে। তার চেয়ে জরুরি প্রশ্ন, পরিকল্পিতভাবে এনসিপিকে কি ধ্বংস করা হলো? কারা করলো, কেন করলো? এনসিপি বা কেন এই পথে গেল? এনসিপির সাথে জামাতের আলোচনা চলছে এবং সেটা প্রায় ডিসাইসিভ পর্যায়ে চলে গেছে। এই ধরনের আলাপ গত 3-4 দিন থেকে আসছিল। কিন্তু যেটা হয়, জনাব তারেক রহমান যেহেতু দেশে ফিরেছেন, তার বিভিন্ন কর্মসূচিকে কেন্দ্র করে মিডিয়াগুলো যৌক্তিক কারণেই সেটা নিয়ে ব্যস্ত ছিল, ফলে এনসিপি জামাতের জোট নিয়ে খুব আলোচনা হচ্ছিল না। সর্বশেষ আমাদের সামনে আসলো এবং গতকালে বেশ কয়েকটা খবর, এর মধ্যে সবচেয়ে সিগনিফিক্যান্ট খবর সম্ভবত এটা যে এনসিপিতে কেন্দ্রীয় কমিটির 30 জন সদস্য জনাব নাহিদ ইসলামকে একটা চিঠি দিয়েছেন, যে চিঠিতে তারা খুব শক্ত ভাষায় জামাতের সাথে যাওয়ার বিরুদ্ধে সতর্ক করছেন। এবং মিজ তাসনিম জারা, তিনি মনোনয়নপত্র কিনেছিলেন, নির্বাচনের ক্যাম্পেইন করছিলেন, ক্রাউড ফান্ডিং করেছেন, অনেক কিছু দিয়ে বেশ আলোচিত হচ্ছিলেন। তিনি স্বতন্ত্র নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। মানে এটাকেও টু সাম এক্সটেন্ট এই ক্ল্যাশের পার্ট হিসাবে পড়া যেতে পারে। আবার এটাও হতে পারে যে নারী সদস্যরা আদতে শেষ পর্যন্ত কতটা ছাড় পাবেন জামাতের কাছে, সেটাও প্রশ্ন। কারণ এই কারণে নারী যেসব সদস্য আছেন এনসিপিতে, খুবই প্রমিজিং নারীরা এখানে ছিলেন, তাদের ভবিষ্যৎ কী হবে সেটাও একটা প্রশ্ন। যাই হোক, আগে 30 জন কি বলেছে সেটা একটু বলি, কিন্তু আমার মূল আলোচনা হচ্ছে, আগেই বলেছি, আবার একটু বলে রাখি, এনসিপি কি ভেঙে যেতে পারে? এনসিপি কি কিছু অর্জন করবে এটা দিয়ে, বা কে অর্জন করবে, বা পরিকল্পিতভাবে এনসিপিকে ধ্বংস করা হচ্ছে কিনা? 30 নেতা চিঠি যেটা দিয়েছেন সেখানে তারা লম্বা অনেকগুলো কথা আছে, আমি অল্প দু একটা জায়গায় একটু পড়ি। জুলাই গণ অভ্যুত্থানের পর বিগত এক বছর ধরে জামায়াত ইসলামী তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের বিভাজনমূলক রাজনৈতিক কর্মকাণ্ড, অন্যান্য দলের ভেতরে গুপ্তচর বৃত্তি ও স্যাবোটাজ, এনসিপির ওপর বিভিন্ন অপকর্মের দায় চাপানোর অপচেষ্টা ইত্যাদি ইত্যাদি বলছেন, অপপ্রচার করছেন। অনলাইন ফোর্সের মাধ্যমে এনসিপি ও ছাত্র সংগঠনের নারী সদস্যদের চরিত্র হননের চেষ্টা, সর্বোপরি ধর্মকে কেন্দ্র করে সামাজিক ফ্যাসিবাদের উত্থানের আশঙ্কা দেশের ভবিষ্যতের জন্য অশনি সংকেত হয়ে উঠছে। সো এই ধরনের কঠোর শব্দ ব্যবহার করছেন। ৭১-এ তাদের স্বাধীনতা বিরোধী ভূমিকা, গণহত্যায় সহযোগিতা, এটার প্রসঙ্গ এনেছেন এবং তারা বলছেন যে জোটের ব্যাপারে না গিয়ে যেটা তারা 300 আসনে যে ক্যান্ডিডেট দেওয়ার কথা ছিল সেটাই তাদের জন্য সবচেয়ে ভালো ছিল। তারা মধ্যপন্থী যেহেতু, সেই কারণে তাদের এটা করা উচিত। খুবই কঠোর ভাষায় লেখা। আমাদের পরিচিত মানুষজন আছেন এই 30 জনের সিগনেচারের তালিকায়, তবে টপ যে লিডারশিপ, একেবারে যাদেরকে আমরা টপ মোস্ট মনে করি, তাদের কারো নাম এখানে নেই। তারপরেও যে বলছি যে সিগনিফিক্যান্ট লোকজন আছে। তাহলে এটুকু বলতে পারি যে জামায়াতের সাথে যাব কি যাব নাকে কেন্দ্র করে দলের মধ্যে কোন দল শুরু হয়েছে। যদি 30 সংখ্যাটা তাদের কেন্দ্রীয় কমিটির টোটাল সংখ্যার তুলনায় খুব বেশি না, তারপরও এটাকে কেন্দ্র করে এরা বেরিয়ে যান কিনা, বেরিয়ে যেতে পারেন বলে মনে হলো আমরা যে ধরনের কঠোর ভাষা এখানে দেখলাম, তাহলে দলটা ভাঙনের মুখে পড়ছে এটা বলা যেতে পারে। এমনকি যারা ফর the time being চুপ করে আছেন তারাও যে সবাই জামাতের সাথে যাওয়া পছন্দ করছেন আমি সেটাও মনে করি না, কারণ এনসিপির জামাতের সাথে যাওয়া নিয়ে যথেষ্ট বিরোধিতা ছিল, কিন্তু এনসিপির মধ্যেই প্রো জামাত এলিমেন্টস ছিল। এবং আমি প্রায়ই মনে করি, আমি সত্যি এটা মনে করি, অনেক দিন বলেছি, প্রত্যেকটা দলে জামাতের লোকজন বসে আছে, তারা জামাত হিসাবে পরিচয় কখনো দেবে না। তারা আগেও কখনো জামাত বা শিবির করেনি, কিন্তু দে আর প্ল্যান্টেড। এই যে এখানে তারাও বলছেন দলের ভেতরে গুপ্তচর বৃত্তি, এই জিনিসটা শুধু এনসিপি না, এটা বিএনপিকেও এক বিরাট শুদ্ধি অভিযান চালাতে হবে। আমি নিজে পার্সোনাল এক্সপেরিয়েন্স করেছি, বিএনপি যাদেরকে বিএনপির লোক বলে মনে করেছে আদতে এরা জামাতি। তো এই কাজটা করতে হবে। যাই হোক, যে কথাটা বলছিলাম, অ্যাপারেন্টলি মনে হচ্ছে তাদের মধ্যে থাকা জামাতের যে অংশটা সেটাই জয়ী হতে চলেছে। কিন্তু এর আগে, কিছুদিন আগে, 2 সপ্তাহের মতো সময় হবে, একটা জোট হয়েছিল, তৃতীয় জোটের মতো দেখাচ্ছিল। এনসিপি ছিল, এবি পার্টি ছিল, রাষ্ট্র সংস্কার আন্দোলন ছিল, যারা একত্রিত হয়ে সংস্কারকে মূল ফোকাস করে, ওইটার জোটটার নামও এই ধরনের সংস্কার দিয়েই কিছু একটা ছিল। কিন্তু না, শেষ পর্যন্ত সেটা হলো না, এনসিপি চলে গেল, এবি পার্টিও সম্ভবত যাবে, আর রাষ্ট্র সংস্কার আন্দোলন জামাতে জোটে যাচ্ছে না, এটা আমরা নিশ্চিত থাকতে পারি। এবি পার্টি অনেকেই সাবেক জামায়াত ইসলামী, সাবেক ছাত্র শিবির, তাদের এক ধরনের শক্ত ঝগড়াঝাটি দেখা যায়, কিন্তু শেষ পর্যন্ত তারাও আবার এদের সাথে জোট করলেন। That's interesting. সেজন্য অনেকে একটা সময় যে বলতো এই দলটা আদতে একটা ভিন্ন পরিকল্পনার পার্ট, এটা ঠিক জামাতের এটা খুব আলাদা কিছু না, কেউ কেউ এই প্রশ্ন আসলে করতে পারেন, এটা অসম্ভব না। যাই হোক, এনসিপি বা অন্যরা এখন কি যুক্তি দিতে পারে জানি, কেউ কেউ পত্রিকার সাথে নাম প্রকাশে অনিচ্ছুক হয়ে কথা বলেছেন। তারা বলতে চান তারা সংস্কারকে গুরুত্ব দেন এবং যেহেতু জামায়াতে ইসলামী এই গণ অভ্যুত্থানের শক্তি ছিল, তাদের সাথে সে আলাপ হতে পারে, এবং এটা নিয়ে আসলে দ্বিমত নেই যে ধরনের সংস্কারের আলাপ আসছে যেগুলোতে বিএনপি কিছু কিছু জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে, খুব শক্তভাবে প্রতিবাদ করেছে, সেগুলোর অনেকগুলোতে জামাত এবং এনসিপি একই রকম চিন্তা করেছে। সুতরাং এটাকে তারা সামনে আনতে পারে, কিন্তু মানুষ আসলে দিনের শেষে এটাকে এভাবে দেখবে না। আসলে দেখবে এটা আসনের বার্গেইন। এনসিপি সম্পর্কে যেটা সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়েছে, মেন স্ট্রিমেও খুব বেশি আসেনি তা না, 30টা বা 50টা কতটা সিট পাবে, কতটা ছাড় পাবে বা ফিনান্সিয়াল সাপোর্ট পাবে কিনা নির্বাচন করার জন্য জামাতের কাছ থেকে, এই আলাপগুলো চলছে। আসলে বিএনপির সাথে তার আলাপ খুব সাকসেসফুল হয়ে ওঠেনি। প্রথম দিকে বিএনপি যখন আন্তরিক ছিল তখন তারা অনেক বেশি এক্সপেক্ট করেছিল বিএনপির কাছ থেকে, নানা রকমভাবে সিটের সংখ্যা অনেক বেশি, জোট বলা যাবে না, বিএনপি সেখানে ক্যান্ডিডেট এমনি এমনি দেবে না, অনেকগুলো অনেকগুলো আলাপ, শেষ পর্যন্ত সেটা আর টিকেই থাকেনি। বিএনপি এখন আর মোটেও আগ্রহী বলে মনে হয় নাই, সেই কারণে এই জোটটা আর হলো না। সেটা হলো না বলে তারা এখন জামাতের সাথে যাচ্ছেন। মানে that's funny, মানে কেউ একজন যদি মনে করে যে জোটে আমার যাওয়া দরকার, সেটা যখন হচ্ছে না, আমি এমন কারোর সাথে যাব যেটা আসলে আমার যাওয়া ঠিক না। কখনো কখনো রাজনীতিতে এটা হয় যে নেগোসিয়েশনের জন্য এক পক্ষে যেতে চাই আমি, তার যে পটেনশিয়াল প্রতিপক্ষ আছে তার সাথে খাতির টাতির দেখিয়ে এই পক্ষকে চাপে ফেলতে চাই, কিন্তু আমার মনে হয় না এটা আর এরকম আছে। কারণ হলো মনোনয়নপত্র সাবমিশনের ডেট আর দুদিন বা 3 দিন আছে, তারা দ্রুতই ঘোষণা দিয়ে এগুলো করে ফেলবেন। তাহলে তারা আসলে নির্বাচনে জেতার জন্যই, নির্বাচনে কিছু সিট পাওয়ার জন্যই কাজটা করছেন। যে আলাপটা সামনে আসছে সেটা হলো এবারই এনসিপিকে এমপি হতে হবে কেন? তারা যদি এই জোটটা যেটা করেছিলেন বা এককভাবে যদি নির্বাচন করতেন, তারা কিছু পার্সেন্টেজের ভোট যদি পেতেন, তাহলে সেটা তাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য খুবই পজিটিভ হতে পারত। এটা আমিও মনে করি। বিএনপি সরকার গঠন করবে, এটা আমি 100 ভাগই কনফিডেন্ট প্রায়। তারপর তাদের ভুলভ্রান্তি হবেই, এটা তাদের দলের সর্বোচ্চ চেষ্টা, বিশেষ করে জনাব তারেক রহমানের খুবই খুবই আন্তরিকতা, সদিচ্ছা আছে জানি, কিন্তু শেখ হাসিনা যেভাবে রেখে গেছে দেশটাকে খুব সহজ হবে না। সো সমালোচনার প্রচুর জায়গা থাকবে এবং সেই সমালোচনার মাধ্যমেই সম্ভব ছিল তারা রাজনীতি গড়ে তুলতে পারবেন, কিন্তু না, তারা সেটা না করে এমপি হওয়ার চেষ্টা বা চিন্তায় গেলেন। এখন প্রশ্ন হচ্ছে, জামাত যে সিটগুলোতে জিততে পারে সেগুলোতে কি এনসিপির কেউ আছে? কেউ যদি থেকে থাকে তাকে কি সিট ছাড়া হবে? আর যদি সেটা না হয়ে থাকে তাহলে জামাতের সাথে জোট করায় কি তাদের কিছু মানুষজন জিতে আসবে? আমি নিশ্চিত নই, এবং আমি এই সংখ্যাটাকে খুব বেশিও মনে করি না, খুব হাতে গোনা 2-3টা 4টা হতে পারে। কিন্তু তার বিনিময়ে তারা যে কাজটা করলেন, এটাকে সংস্কারের সাথে ঐক্যমত্য আছে বলে যে অভিযোগগুলো তার দলেরই 30 জন করেছেন, এই অভিযোগগুলো এড়ানো যাবে না। তারা একটা যুক্তি দেন, বিশেষ করে যুদ্ধাপরাধের বা ৭১-এর ভিত্তিতে যে ঘটনা ঘটেছিল সেটার কারণে, বা ইসলামী রাজনীতি ইটসেলফও তাদের যে মধ্যপন্থার রাজনীতি তার সাথে কনফ্লিক্ট করে। তো আমাকে অনেকে পার্সোনালি বলেছেন এবং টকশোতেও সরাসরি একজন এনসিপি সদস্য ভাবে বলেছিলেন বিএনপিও তো জামাতের সাথে জোট করেছিল, তাতে তাদের হলে সমস্যা কি? তখন আলোচনা চলছিল।
আমার জবাবটা এরকম ছিল, বিএনপির জোটে জামাত ছিল মাইনর পার্টনার, 15, 20, 25 এরকম সিট পেত, ছাড় পেত, এবং বিএনপি একটা মধ্যপন্থী দল, সেটাই তার পরিচয়। এর মধ্যে যেমন বিএনপির সাথে তো এখনও ইসলামী একটা দল জমিয়তে ওলামা ইসলাম আছে, সম্ভবত 4টা সিট তাদেরকে ছাড়া হয়েছে, তাতে বিএনপির চরিত্রগত প্রবলেম হয়নি। সমস্যা হচ্ছে এনসিপি যাচ্ছে জামাতের নেতৃত্বাধীন জোটে, জামাত তাকে কিছু সিট ছাড়ছে এবং সেখানে সম্ভাবনা আছে আরও কিছু ইসলামী দল থাকবে। একটা ইসলামী জোটের মধ্যে এনসিপি যাচ্ছে যে আদতে মধ্যপন্থী দল, এটা তার আইডেন্টিটির ক্ষতি করবে এবং জামাতের যা যা কালিমা আছে এগুলো সব তার গায়ে লাগবেই। ফলে এনসিপি যে প্রগ্রেসিভ একটা গ্রুপের সমর্থন পেয়েছিল, আমি ব্যক্তিগতভাবে চিনি এরকম সিভিল সোসাইটির মানুষজনও আছেন প্রচুর যারা অনেক এক্সপেক্ট করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এটা তাদের ওদিকে যাওয়াটা তাদের জন্য খুবই ক্ষতিকর হয়ে যাবে এবং এনসিপি দল হিসাবে আর দাঁড়ায় কিনা এই প্রশ্ন এসে হাজির হবে। সেটা যদি হয় লাভ হবে জামায়াতের। ইনফ্যাক্ট জামাতের অলরেডি একটা নগদ লাভ আছে। লাভটা হচ্ছে জামায়াতে ইসলামী, বহুবার বলেছি, সে একটা সেন্ট্রিস্ট ফোর্সকে, লিবারেল ফোর্সকে সামনে রাখতে চায়, যারা অন্তত আইডেন্টিটি পলিটিক্স করে না। এনসিপি তার ঘোষণায় অন্তত ইসলামী রাজনৈতিক দল নয়। তো জামাতের একটা ইসলামী জোটে একটা এই ধরনের সেন্ট্রিস্ট দল আছে, এবি পার্টি সেন্টার রাইট, কিন্তু তারপরও সে রাইট না, ইসলামিস্ট, ইসলাম মানে সফট ইসলামিস্ট বলা যেতে পারে, কিন্তু ঠিক ইসলামী দল বলতে যা বোঝায় সেটা না। এদেরকে এনে জামাতের ওই চেহারাটা একটু সে ঢাকতে পারে। আর গণঅভ্যুত্থানের ফেস হিসাবে এনসিপির এদের তো ফেসের ভ্যালু আছে, জামাত ব্যবহার করবেই তাদেরকে, কিন্তু ক্ষতি তাদের হয়ে গেল। এনসিপির কথা বলছি, তাদের যদি ক্ষতি হয় লাভ জামাতের আরেকটা আছে দীর্ঘমেয়াদে, মধ্য এবং দীর্ঘমেয়াদে বাংলাদেশে আরেকটা রাজনৈতিক দলের উত্থান হবে যেটা বিএনপিকে চ্যালেঞ্জ করতে পারবে, সেই ঝুঁকি শুরুতেই নষ্ট করে দেয়া গেল। আমি বলছি না এনসিপির অনেক সম্ভাবনা আছে, তাদের আসলে যেভাবে শুরু করেছেন সেটা খুব ভালো কিছু হয়েছে বলে মনে হয় না, কিন্তু তারপরও সেই সম্ভাবনাটা বাকিটাও শেষ হয়ে গেল। জামাত খুবই সেফ হয়ে গেলেন ভবিষ্যতের জন্য। অন্তত আরেকটা বিরাট সুবিধা, এনসিপি বিএনপির সাথে গিয়ে বিএনপির যে কিছুটা ইমেজ বিল্ডিং হতে পারতো সেটাও হলো না। সো জামাতের প্রাথমিকভাবে বেশ লাভ হলো এবং জামাত সম্ভবত পরিকল্পনা করে, আমি প্রায় বলি জামাতের লোকজন আসলেই আছে এনসিপিতে যাদেরকে আমরা জামাত হিসেবে চিনিও না, তারা বসে বসে এই ধরনের কাজ করেছে এবং এই পরিকল্পনা করে এনসিপিকে একরকম গিলে খাওয়ার পরিস্থিতি তৈরি করেছে। এটাতে খুবই খুবই ক্ষতিকর হয়ে গেল। আমি মধ্যপন্থী দল হিসাবে এনসিপির মধ্যপন্থা বহুবার বলেছি, তাদের ডিফাইন করে তাদের রাজনীতি সাজানো দরকার, কিন্তু তারা সেটা করেননি। তারা আখেরে জামাতের সাথে অ্যালাইন্ড হয়ে, জামাতের অনেকে এই আলাপটা করতেন কিন্তু অনেক আগে থেকে, যে তারা আসলে জামাতেরই একটা B team, C team, D team কিছু একটা এরকম একটা কথা বলতেন। এর কারণ হচ্ছে শুরুর দিকে প্রচুর জামাতের লোকজন তাদের প্রোগ্রামগুলোতে জনশক্তি সরবরাহ করত, এসব বিবেচনায় এরকম আলাপ টালাপ এসেছিল। সেটা আরও গেড়ে বসবে এবং বাংলাদেশ এখন আসলে স্পষ্টভাবে দুই ভাগে ভাগ হয়ে আগামী নির্বাচনে যাচ্ছে। একটা সেন্ট্রিস্ট লিবারাল প্রো ৭১ ফোর্স এবং একটা right to centre right to right and extra far রাইটদের একটা গ্রুপ যারা এক ধরনের অ্যান্টাই 71। এখানে এনসিপি এখানে বসে প্রো 71 কথা বলে আসলে খুব লাভ হবে না। সো বড় রাজনৈতিক মেরুকরণ এনসিপির জন্য একটা ডিজাস্টার বলেই আমি বিশ্বাস করি।